আমাদের সমাজের এখনও কিন্তু ঘরে ঘরে এমন অনেক শাশুড়ি আছে যারা দেখবেন সবসময় খেয়াল করবেন যে তাদের কিন্তু নিজের ঘরের বউটা কখনো ভালো লাগবে না। নিজের বউ তাদের আদর যত্ন যত সোহাগ করুক তাদের কিন্তু ভালো লাগবে। তাদের সবসময় কাদের ভালো লাগবে জানেন? ওই যে পাশের বাড়ির বউটা। পাশের বাড়ির বউটা যদি যাই দেখে যে হ্যাঁ সে শাশুড়ি সোহাগ করছে, আদর করছে, তাহলে হয়ে গেল। মানে তখন সব কিছু, সব যত রকমের কথা আছে সব শুরু হবে, আপনার এসে লাগবে বাড়ির বউটার সাথে। এদিকে বাড়ির বউটাদের সারাটা দিন কাজকর্মে ব্যস্ত, সংসার নিয়ে ব্যস্ত, এটা তাদের কিন্তু চোখে পড়ে না। তারা কিন্তু এটা কোনো কোনো সময় এটা কিন্তু খেয়ালই করে না, কারণ ওই যে তাদের কাছে সবসময় কি পাশের বাড়ির বউটাই। তো যারা এ ধরনের কাজগুলো করেন, যে যারা মনে করেন যে আমার বাড়ির বউটা ভালো না, পাশের বাড়ির বউটা ভালো, তাদেরকে বলি, আচ্ছা আপনি যখন অসুস্থ হয়ে পড়বেন, আপনি তো সারা জীবন আর এরকম আপনার শক্তি, আপনি এরকম সুস্থ থাকবেন না, আপনি তো একদিন একদিন বৃদ্ধ হবেন, নাকি বৃদ্ধ কি হবেন? তো যখন আপনি বৃদ্ধ হবেন তখন আপনাকে কিন্তু ওই পাশের বাড়ির বউটা এসে আপনার খেদমত করবে না, আপনার আদর যত্ন করবে না। আপনি যতই তাদের সুনাম গান, যতই তাদেরকে মাথায় তুলে রাখুন, তারা কিন্তু আপনার আদর যত্ন করতে আসবে না। আপনি সারাক্ষণ যাকে লাথি ঝাঁটা দিতেই থাকেন, আপনার শেষ বয়সে ওই আপনার বাড়ির বউটাই কিন্তু আপনার পাশে থাকবে। বুঝতে পারছেন? তো আপনারা যারা এ ধরনের কাজগুলো করেন তারা এখনই বন্ধ করুন, কারণ আপনার শেষ বয়সে আপনার বাড়ির বউ ছাড়া অন্যের বাড়ির বউ এসে কিন্তু আপনাকে সেবা যত্ন করবে না। এটা সবসময় মাথায় রাখবেন। আচ্ছা, আপনারা কেন এ ধরনের কাজগুলো করেন বলেন তো? যখন আপনার বউ বাড়ির বউটা দেখে যে আপনি তার নামে সবসময় গীবত করছেন, তাকে ভালোবাসছেন না, অথচ পরের বাড়ির বউটাকে নিয়ে সবসময় সুনাম করছেন, তাকে মাথায় তুলে রাখছেন, তখন তার কেমন লাগে এটা কখনো ভেবে দেখেছেন কি? কখনো আপনার বাড়ির বউটাকে নিয়ে শান্তিতে থাকুন না, বাড়ির বউটা যেমন তাকে সেভাবে মানিয়ে নিন। যদি দেখেন যে না, সে আপনার কথা মতো চলতে পারছে না, আপনার পছন্দ হচ্ছে না, তাহলে তাকে বলুন যে তার আপনার কি সমস্যা। সে কিন্তু আপনার মনের মতো হতে প্রস্তুত। আপনি শুধু তাকে একবার গিয়ে বলুন, কিন্তু এই মনোমালিন্য করবেন। একটা কথা কি জানেন তো, একটা মেয়ে কিন্তু শ্বশুরবাড়িতে সংসার করার জন্য আসে, আপনার সাথে ঝগড়া ঝামেলা করার জন্য না। কিন্তু আপনার এই ধরনের আচরণগুলো দেখে সে কিন্তু বাধ্য হয় ঝগড়াঝাটি করতে, মনোমালিন্য করতে। আপনি যদি তাকে ভালোবেসে নিজের মেয়ে করতে পারেন, তাহলে দেখবেন সেও আপনাকে নিজের মায়ের আসনে বসাবে। আর আপনার বাড়ির বউটা কিন্তু আপনার থেকে বয়সে অনেক ছোট, অনেক ছোট। আপনি আপনার মাথায় যে ব্রেন কাজ করবে তার মাথায় কিন্তু সেটা কাজ করবে না। আপনি যতটুকু সংসার সামলাতে পারবেন সে কিন্তু পারবে না। সো আপনি তার সাথে এভাবে ঝগড়াঝাটি না করে তাকে একটু বুঝিয়ে বলুন, দেখবেন সে ঠিকই বুঝে যাবে। আর কিছু বলছি না, একটাই কথা, বাড়ির বউটাকে নিয়ে ভালো থাকুন, তাকে ভালোবাসুন, দেখবেন সংসারটা শান্তিতে ভরে থাকবে।